NCP র যে একজন নেত্রী আছে যারা সিনসিন্দি নাম ডাক্তার যারা, তারা দেখলাম সে মানুষের কাছ থেকে তার একটা স্টেটমেন্ট খুব ভালো লাগছে, কি যে আমি জনগণের কল্যাণে সরকার যেই নির্বাচন কমিশন যেই টাকা ব্যয় করার জন্য আমাকে পারমিশন দিয়েছে আমি ততটুকু টাকাই ব্যয় করব নির্বাচনে, এর বাহিরে ব্যয় করব না। কেন? কারণ আমি যদি এর বাহিরে ব্যয় করি এই টাকাগুলো উঠানোর জন্য আমাকেও দুর্নীতি করতে হবে। তার কথাটাই সঠিক, কথা বলেন ঠিক না? তার এই কথাটা 100% সঠিক। আমগো দেশে মেম্বারে নির্বাচন করলে কোটি টাকা খরচ, চেয়ারম্যান নির্বাচন করলে কোটি টাকা খরচ, তার বেতন কত খবরটা নিয়ে দেখেন, এই টাকা তুলতে তার জনম পার হয়ে যাইব। কথা কোন ঠিক কি না? তার মানে বোঝা যায় এই দেশে যেমন আপনি রাতের বেলায় 500 টাকায় ভোট বিক্রি করেন, আপনি মনে রাখবেন পরের 5 বছর আপনার পকেট কাটটাও তারা টাকা নিবে। কথা বলেন ঠিক কি না? তো আমি মনে করি এই যারা সে একটা দৃষ্টান্ত স্থাপন করবে, সে পাশ করুক বা ফেল করুক, সত্যিই যদি তার কথার কমিটমেন্ট ঠিক রাখে, এই টাকা দিয়ে যদি সে নির্বাচন করে এবং কোনো কারণে যদি সে জয়যুক্ত হয়, আমি মনে করব এটাই এই দেশের জন্য একটা দৃষ্টান্ত স্থাপন হবে। কথা বলেন ঠিক কি না? দ্বিতীয়, আমরা হলফ করে বলতে পারি আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতীক হলো কি? কথা কয় না, প্রতীক কি? মোমবাতি। জুড়ে কোন কি? মোমবাতির ধরন হলো নিজে জ্বলে অন্যরে আলো দেয়, ঠিক কি না? জোরে কন না, নিজে জ্বলে অন্যরে কি দেয়? আচ্ছা, মোমবাতি ধরাই দিয়েন তো জ্বলতে যায় কোনো কৃপণতা করব? আলো দিতে কোনো কিপটামি করব? এখন কইলে আবার আপনারা কোন হুজুরের কথা কোন, দাড়ি ফাল্লা আগে দেখছি অন মিটার বাইরে কেরে, দাড়ি ফাল্লা দিয়া মাপ দে, বুড়া আঙ্গুল দিয়া যাতা দে, 1 কেজি সোয়া সেরো, 1 কেজি কত দূর, আর একটু যাতা দিতে পারলে 1.5 কেজি বানান যায়। কথা কোন ঠিক কি না? বিশেষ করে আমগো দেশের কসাই যারা আছে এরা আবার মাফের বেলা উস্তাদ। মাফের বেলা কি দিয়া হুজুর আপনারা দুইটা বেশি দিছি, এখন বাইতে না মাপা দিয়ে দিছে 1 কেজি, হইছে 800 গ্রাম। কি রে তিনা বেশি দিল তো বাড়লো না কা, এটা দিয়ে আরো 200 গ্রাম করলো। এটা হলো দাড়ি ফাল্লার অবস্থা। আপনারা আবার রাগ করেন আমার উপর, কিছু করার নাই। কারণ এজন্য বলছি কেন, তারা ইসলামিক দল বলল, আবার হিন্দুদেরকে নমিনেশন দিল, তার মানে বোঝা যায় কথা এবং কাজে কোনো মিল, কথা কয় না, কাজে মিল নাই। সেজন্য যার যেখানে সুযোগ হবে আমরা মোমবাতি মার খাই একটা ভোট দিব। কথা বলেন ঠিক কি না? তবে যদি আপনার এলাকায় মোমবাতি প্রতীক না থাকে, আপনি যে কোনো রাজনৈতিক দলকে দিয়েন, আমার আপত্তি নাই, আপনার মন মতো যাকে খুশি তাকে ভোট দেন। তবে মনে রাখবেন তার দ্বারা যেন আল্লাহর ওলিদের মাজার ভাঙচুর হবে এমন কোনো ব্যক্তিরে ভোট দিয়েন না। আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা হবে এমন কোনো ব্যক্তিরে নির্বাচিত করিয়েন না, কারণ আপনার ভোটে ওই যদি একটা ভোট নষ্টও যদি হয়ে যায়, তারপরেও কোনো ওয়াহাবি, কোনো সালাফি, নবীর দুশ্মন, অলির দুশ্মনকে আমি সমর্থন করতে পারি না। কোনো ইমানদার কোনো কাফেরের সাথে সম্পর্ক রাখে না, এটা আল্লাহর কথা। এই বলেই আমি শেষ করে দিচ্ছি। বিদায় বেলায় এটুকুই আবারও আর্জি করছি, যতদিন থাকবো আল্লাহ যেন ইমানের উপর ইস্তেকামত থাকার তৌফিক দান করে, বলেন আমিন। কারণ আমল পাহাড় পূজা করলেও ইমান না থাকলে আমলের কোনো মূল্য নাই। আর যদি অল্প আমলও থাকে, ইমানটা থাকলে আমাদের বিশ্বাস আমার নবীর সুপারিশ করে জান্নাতে নিবে। কথা বলেন ঠিক কি না? সেই আশা রেখে আজকের মতো আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।